আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে চারটি গুণ অর্জন করার কথা বলেছে। কোন আল্লাহর বান্দা যদি এই চারটি গুণ অর্জন করতে পারে, এই চারটি গুণে গুণী হয়ে যেতে পারে, তাহলে এই চারটি গুণ থাকার কারণে ওই মানুষটা সফল হবে, বিজয়ী হবে। সুবহানাল্লাহ। এই চারটি গুণ যদি কোন আলেমের মাঝে থাকে তাহলে সে আলেম সফল কাম। কোন হাজী সাহেবের ভিতরে যদি থাকে সে সফল কাম। কোন শিক্ষকের মাঝে যদি এই চারটি গুণ থাকে তাহলে সে সফল কাম। এই চারটা গুণ যদি কোনো ব্যবসায়ী ভাইয়ের হৃদয়ের ভিতরে পাওয়া যায় তাহলে সে ব্যবসায়ী সফল। যদি কোনো ছাত্রের মাঝে যদি পাওয়া যায় তাহলে সে ছাত্রটাও সফল। যদি কোনো কৃষকের মাঝে চারটা গুণ পাওয়া যায় তাহলে সে কৃষকটাও সফল। এক কথায় যে আল্লাহর বান্দা বান্দির হৃদয়ের ভিতরে এই চারটা গুণ পাওয়া যাবে, আল্লাহর কোরআন বলে সে মানুষটা সফল। আর যদি এই চারটা গুণ যদি তার হৃদয়ের ভিতরে না পাওয়া যায়, আল্লাহর কোরআনের এই সূরাটি বলে সে বিফল হবে, সে ব্যর্থ হয়ে যাবে। ব্যর্থ শুধু নয়, সে ধ্বংস হয়ে যাবে। সে দুনিয়াতেও তার জীবন কষ্টে যাবে এবং পরকালের জীবনটা অনন্তকালের জন্য কষ্ট শুরু হবে, আর কোনোদিন ফুরাবে না, কোনোদিন শেষ হবে না। সেজন্য এই ছোট্ট সূরার চারটা গুণ আমাদের মাঝে আনতে হবে। আল্লাহ পাক এই চারটা গুণের কথা বিশেষভাবে কসম খেয়ে তারপরে বান্দাকে বুঝিয়েছে। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন আল্লাহর বান্দার হৃদয়ের ভিতরে যদি কেবলমাত্র শুধুমাত্র এই ছোট্ট একটি সূরার চারটা গুণ যদি তার হৃদয়ের ভিতরে পাওয়া যায়, এই চার গুণ থাকার কারণে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এই ছোট্ট একটি সূরায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আসুন সেই চারটা গুণ কি কি ধারাবাহিকভাবে আমরা অল্প সময়ের ভিতরে শুনে নেওয়ার এবং আমল করব এই নিয়তে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সূরা আসরের ভিতরে চারটা গুণের কথা বলছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, কাল মহাকালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ইল্লা, তবে যারা এই সময়ের ভিতরে তার হায়াতের ভিতরে ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর গুণ হচ্ছে ঈমান। যে ব্যক্তি ঈমান আনবে আল্লাহর প্রতি, ঈমান আনার পরে সে কাজ করবে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহের কাজ করবে, নেকির কাজ করবে। নেকির কাজ কিভাবে করবে? আল্লাহর হুকুম, রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, আমাদের হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছে সেভাবে প্রত্যেকটা নেকির কাজ আল্লাহর হুকুম আদায় করতে হবে। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করবে। ওয়া তাওয়াসাউ বিল হক, চার নম্বর হলো ধৈর্য ধারণ করবে এবং হকের পথে থাকবে। ওয়া তাওয়াসাউ বিল হক, সর্ব অবস্থায় যত কষ্টে থাকুক, যত কিছুই হোক, হকের পথ থেকে, সত্য পথ থেকে, হালাল পথ থেকে কখনো অন্য পথে যাবে না। সর্বশেষ আল্লাহ বলছেন ওয়া তাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণ করবে সর্ব অবস্থায়, ধৈর্য ধারণ করার কথা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক এই একটি সূরার ভিতরে চারটা গুণ অর্জন করার কথা বলেছে। কেউ যদি সফল কাম হতে চায় দুনিয়ার জীবনে, যদি সুন্দর মতো জীবনটাকে পরিচালনা করতে চায়, কবরে শান্তিতে ঘুমাইতে চায়, আর আখিরাতে হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে আমলনামা ডান হাতে নিতে চায়, তাহলে এই ছোট্ট সূরাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য সফলতার মাপকাঠি। প্রত্যেকটা মানুষের জন্য সফলতার মাপকাঠি। এই সূরাতুল আসরের ভিতরে সময়ের কসম করা হয়েছে। কেন সময়ের কসম করে আল্লাহ পাক এই চারটা বিষয়কে বুঝিয়েছেন? সময় শুধু ফুরায় যায়, সময় শুধু যাচ্ছে, আর আমাদের সময় ফুরাচ্ছে, আমাদের কবর জীবন সামনে আসতেছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি এই সূরা নিয়ে চিন্তা ফিকির করতেছিলেন। একটি সময় যখন উনি কোন একটি কাজের জন্য যখন ঘুরতে ঘুরতে বাজারের এক পাশে চলে গেলেন, বাচ্চারা খেলাধুলা করতেছে, এক ব্যক্তি বরফ বিক্রি করে, সে বলতেছে, হায় আফসোস, হায় আল্লাহ, আপনি তার উপরে রহম করেন যার ব্যবসার পুঁজি ক্ষণে ক্ষণে ফুরায় যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে, পুঁজি কমে যাচ্ছে, তার উপরে রহম করেন।
ইমাম ফখরুদ্দিন রাজি বলে, ভাই তুমি কেন এমন দোয়া করো? বলে, হযরত আমি তো এই বরফের ব্যবসা করতেছি, সবাই খেলাধুলায় নিমজ্জিত, খেলায় সকলে মন দিয়েছে, আমার ব্যবসা হচ্ছে বরফের ব্যবসা। আমার বরফের টুকরাগুলো তো সেকেন্ডে সেকেন্ডে কমে যাচ্ছে, পানি হয়ে যাচ্ছে। এই বরফগুলো যদি পানি হয়ে যায় তাহলে আমার ব্যবসা লস হয়ে যাবে, কেউ যদি না কিনে তাহলে আমি লসে পড়ে যাব। সেজন্য আমি বলতেছি আল্লাহ পাক যেন যার ব্যবসা নষ্ট হয়ে যায়, ক্ষণে ক্ষণে ফুরায় যায়, তার উপরে যেন রহম করে। সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি বলে, আমার সূরাতুল আসরের সঠিক তাফসীর, সঠিক ব্যাখ্যা আমার বুঝে এসেছে। বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের হায়াতটাও বরফের মতো ক্ষণে ক্ষণে শুধু ফুরাইতেছে, আমাদের হায়াত কমতেছে। তবে আল্লাহর কিছু বান্দা রয়েছে সূরাতুল আসরের আদলে গুণী গুণী হয়ে গেছে, এবার তার সময় ফুরাইতেছে তো সে জান্নাতের কাছাকাছি যাইতেছে। আর কিছু মানুষের হৃদয়ের ভিতরে সূরাতুল আসরের চারটা গুণ না থাকার কারণে তার হায়াত ফুরাইতেছে, তো সে জাহান্নামের কাছাকাছি যাইতেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সূরাতুল আসরের আদলে গুণী গুণী হয়ে চারটা গুণ অর্জন করে ঈমান আমল সুন্দর করে আল্লাহ পাক যেন আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।